হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আজকে তোমার সবাই খুব ভালো আছো। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলো রবিবার সারাদিনের ব্লগ তোদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে থাকো।
দেখো এখন সকাল সকাল চা করতে
ফুল ব্লগটা চলে এসেছি, রান্নাঘর চা করছি, চাটা খেয়ে তারপর কথা বলতে আসবো। তো দেখো চা এখন একটু আগেই পরেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখন একটু সকালবেলা চাটা খেয়ে একটুখানি বেরিয়েছি বাইরে, তো জলখাবারটা বাইরে থেকে একটু কিনে নেবো, যাই হোক দেখা যাক আর কী কী কিনে কিনবো, বাড়িতে কিনেছি সেটা বাড়ি থেকে তোমাদের দেখাবো। আর রাস্তায় যাচ্ছি, রাস্তাটা পুরো মোটামুটি ফাঁকাই আছে।
তো অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, তোমার দেখিয়েছিলাম যে একটু বাইরে বেরিয়েছিলাম, একটু মাছ কিনেছিলাম আজকে রবিবার, আর মাংস করে কিনিনি কারণ আমার ছেলে যেহেতু খেতে চাইছে না কদিন ধরে, সেহেতু আর কি রান্না ভাত বসে দিয়েছি। অনেকটা বেলাও হয়ে গেছে, দেখো কটা বাজে, অনেকটা বেলা গেছে। এখন রান্না ভাত বসিয়ে দিয়েছি, জল খাবার একটা পাউরুটি আর জ্যাম খেয়েছি, জ্যাম পাউরুটি খেয়েছি, আর তোর সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। আর বাড়িতে একটু আত্মীয় এসেছে সেই কারণের জন্য, লোকের মানে লোকজন এসেছে সেই কারণের জন্য। তো এখন চলো রান্নাটা করে নিই, মরিচ ঝাল করবো আর মাছের ঝোল করবো, আর কিছু করবো না, অনেকটা বেলা হয়ে গেছে সেই কারণের জন্য। আর বাইরের রোদ্দুরটা একটু ভালোই উঠেছে, জামা কাপড় কিছু কাচতে পেরেছিলাম সকালে, দুটো জামা কাপড় কেচে রাতে কিছু কাচেনি। চলো রান্না বান্নাই করে নিই।
এখন মাছের ঝোল বানাবো বলে মাছটাকে ভেজে রেখে দিয়েছিলাম, বড়িটাও ভেজে রেখে দিয়েছিলাম, ওইটা পরে করবো, মাছটা আগে করে নিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে মাছটা ভেজে রেখে দেওয়ার পর তেলে পেঁয়াজ আদা জিরে বাটা দিয়েছি, আর রসুন আর রসুন আদা দিয়ে আদা জিরে বাটা দিয়ে রসুন দিয়েছি, সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আলু দিয়ে। তাতে আদা জিরে বাটা দিয়ে ভেজে নিতে ভেজে মাছের ঝোলটা করবো, সেটা করলাম না, তো রসুন আর আদাও দিয়ে দিলাম, তাতে টেস্টটা একটু হয়, পেঁয়াজও ছিল তার সাথে।
তো বন্ধুরা রান্না বান্না তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে রবিবার রান্না বান্না, তো তোমার সঙ্গে পুরোপুরি ভালোভাবে শেয়ার করে দিচ্ছি। আর তাও একটু বিছানা গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম, বিছানা গোছানো হয়ে গেছে, অনেক সকালেই হয়ে গেছে।
তো দিয়ে ভালো করে কষিয়ে মাছের ঝোলটা করে নিই, তারপর তো কথা বলতে আসছিলাম।
তবু আবার এখন আবার ছেলের বন্ধুরা এসে একটুখানি বসেছিলো, বিছানাটা গুছিয়ে রেখে দিলাম। তো চলো রান্না বান্না শেয়ার করছি। তো দেখো রান্না কী করেছি, এই দেখো এখানে সর্ষে সর্ষে পোস্ত দিয়ে করেছি হচ্ছে বড়ির ঝাল এটা, আর ভাতও সকাল সকালে হয়ে দেখো এক হাঁড়ি ভাত সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে করেছি হচ্ছে বড়ির ঝাল। সিম্পল রান্না এখানে হচ্ছে মাছের ঝোল, বড়ির ঝাল মাছের ঝোল রান্না হয়ে গেছে, আর এখানে জাল দেওয়া আছে। তো এই হয়েছে রান্না, রান্না বান্না সব অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে রোদ উঠেছে। তো চলো আজকে রবিবারের সারাদিনের ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কীরকম লেগেছে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোরা খাওয়া দাওয়া করে নি, তো চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবো, টাটা। তো খাওয়া দাওয়া করে নি, তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছি, টাটা।